কালকে রাস্তা দিয়ে আসার সময় গাঠি বাঁধে কাপড় নিয়ে আসতেছিলাম, অসহায় মানুষদেরকে সাহায্য করব দেখে। বন্ধু বান্ধব কয়েকজন ছিল, তার সাথে আমার ছোট বোনও ছিল। হ্যাঁ, তুইও তো ছিলি, হইছে আমি বলছি। অঘটনটা ঘটছে, আসতেছিলাম তো রাস্তা দিয়া সন্ধ্যার টাইমে, রেস্টুরেন্টের সামনে একটা পড়ছে। পরে কাপড়ের ঢিপিগুলা নিয়ে আমরা যেহেতু কোনো বস্তায় নিয়ে আসি নাই, ঢিপি বানাইছি সুন্দর মতো, ওগুলো কাঁধে করে নিয়ে আসতেছিলাম ঝোলার মতো। এখন আমি উঝট খায় পড়ে গেছি আমার বিড়াল সহ, কারণ আমার এক কোলে আমার বিড়াল আর একটা কাঁধে কাপড়ের গাঠি ছিল। এখন আমার ছোট বোনটা আমার কাঁধে দুইটা বাড়ি মারে উঠাইলো, পিছনে সবাই হাসতেছে, আমার বন্ধু বান্ধবগুলো হাসুক, মানুষ পড়ে গেলে ওরা সাহায্যের হাত বাড়ায় না দিয়ে যেহেতু হাসতেছে, হাসুক। এখন রেস্টুরেন্ট থেকে একটা পিচ্চি মেয়ে বের হয়ে, এ হে হে, দেখো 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 কত বড় আপুটা পড়ে গেছে, ও মা ওই মামা দেখেন দেখেন দেখেন। তারপর লজ্জা শরম ফেলাই দিয়া যখন উঠছি, কাপড় ঝাড়াঝাড়ি করতেছি, তখন আমার বন্ধু বান্ধবগুলাকে আমি বলতেছি চিল্লায় চিল্লায়, পিছনে কিন্তু তখনও আমি ঘুরে তাকাই নাই, তোকে পিছনে ঘুরতে বলি নাই। তারপর সুন্দর মতো সুন্দর মতো আমার ফ্রেন্ড সার্কেলগুলোকে গালাগালি করে আমি জাস্ট কাপড়গুলো ঝাড়তে ঝাড়তে পিছন দিকে তাকাইছি। পিছন দিকে তাকায় দেখি ওই ছোট্ট পিচ্চি মেয়েটা যাকে ওই মামা দেখেন দেখেন কত বড় মেয়ে পড়ে গেছে দেখে হাসতেছিল, ওটা আর কেউ না, ওটা যাকে আমি এতদিন ধরে ক্রাশ খাইয়া বসে আছি হেই বেটা। 1971 সালের পুরানা একটা গেঞ্জি লম্বা এবং একটা ঢোলা রঙের মানে ঢোলা ঢালা প্যান্ট আর কি পরে বেরিয়েছিলাম, মাথায় উন্নাটা সেই হারে পেঁচাই নিছি, আউলিয়া ঝাউলিয়া লাগতেছিল। সেই সময় পড়ে গেছি ক্রাশের সামনে, ক্রাশও হাসতাছে, আমি এখন হাসমু না কানমু কিছু বুঝতে পারতেছি না। মানে অসহায় মানুষদেরকে সাহায্য করবার যায়, কালকে আমি নিজে অসহায় হয়ে গেছি, তুমি অসহায় হও নাই, তুমি কিচ্ছু হও নাই, তুমি ঝগড়া করবা না, তোমার জন্য যত কিছু হয়েছে। এত বড় একটা বিলাই তারে আবার কোলে নাও, তোমার জন্যই তো পড়ছিলাম, তোমার জন্য। ও কোনো কিছু হইতে দেয় না, তোমার জন্যই। তুমি কোনো কথা কইও না কিন্তু, আমি একদম রাগে যাবো আজকে, তুমি চুপ করো। এই ব্যাটার জন্য হেতিটা কতটা কতটা হেতি, হ্যাঁ গাপ্পুস গুপ্পুস, এরপরও এক কোলে ওঠে, কোলে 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 কোলে।